আওয়ার েশন উইল স্টার্টারডেক্ট অন স্যাটারডে এগারো হেয়ার আনটিল আই ড্যাস উত্তর হল গ রিটার্ন স্টে হেয়ার আনটিল আই রিটার্ন বারো সুজ দ্য কারেক্ট সেন্টেন্স উত্তর হল ঘ হি কেম হোম স্টারডে তেরো ফর গুড মিন্স উত্তর হলো খ পারমানেন্টলি মানে চিরতরে চোদ্দ দ্য অ্যাডজেক্টিভ অফ এনার্জি ইজ উত্তর হলো ক এনার্জেটিক পনেরো হুইস অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস ইজ অ্যান অ্যাডভার্ব উত্তর হলো ক কুইকলি ষোলো দ্য বয়েস প্লেড ফুটবল ড্যাশ দ্য রেইন উত্তর হলো খ ইন দ্য বয়েস প্লেড ফুটবল ইন দ্য রেইন ত্র আর্লি রাইজিং ইজ বেনিফিসিয়াল ড্যাশ হেলথ উত্তর লক্ষ টু আর্লি রাইজিং ইজ বেনিফিশিয়াল টু হেলথ আঠারো হোয়াট ইজ দ্য নাউন অফ অ্যাক্সেপ্ট উত লক্ষ একসেপ্টেন্স উনিশ দ্য অপোজিট অফ ট্রিকি ইজ উত্তর লক্ষ ইজি বিশ পাশ অ্যাওয়ে মিন্স উত্তর হলো খ ডাই